হ্যালো বন্ধুরা, গুড মর্নিং সকলকে। এখন বাজে 11টা। এইমাত্র টিউশন পড়িয়ে উঠলাম। আমার ব্রেকফাস্টও হয়ে গিয়েছে, সব কিছুই হয়ে গিয়েছে মোটামুটি কমপ্লিট। তো তোমরা সবাই এখন কি করছো আমাকে কমেন্ট করে প্লিজ জানাও। এই আমার ভাইজি চলে এসেছে। শোনা আসো, পড়াশোনা হয়ে গিয়েছে?
হুম।
তাই? আর অনলাইন ক্লাস?
হুম।
বাহ, খুব ভালো। আর সকালে কি ব্রেকফাস্ট করলে?
মুড়ি।
মুড়ি খেয়েছো? আচ্ছা চলো বন্ধুরা, তোমাদেরকে দেখে দিই আমাদের বাড়িতে যে পাখি আছে, টিয়া পাখি, শালিক পাখি, ওরা এখন কি করছে। দেখো বন্ধুরা, আমাদের এই যে টিয়া পাখি, মিঠু, মিঠু রানী, মিঠু। আর এই যে আমাদের শালকি পাখি, দুটো শালকি, জোড়া শালকি। তোমরা সকলে দেখে নাও সকালে, তোমাদের সবার দিনটা খুব ভালো যাবে। তো আজকের প্রখর রৌদ্র, রোদের তেজটা বেশ ভালোই আছে, ঝাঁঝালো। তো সবাই বুঝতেই পারছো ভিডিওতে কতটা আমি দেখাতে পারছি ঠিক বুঝতে পারছি না। আজকে আমি তোমাদেরকে আমাদের বাড়ির মন্দির দেখাবো। এর আগের দিন ব্লগে মন্দিরটা ছিল বাড়ির, তো আজকে আমি তোমাদেরকে দেখাবো। চলো দেখে নিই। দেখো বন্ধুরা, এটা আমাদের বাড়ির ঠাকুর, পঞ্চানন্দ ঠাকুর। দেখো বন্ধুরা, কোথায় গেলি রে? আমরা এখন একটু বাইরে যাচ্ছি, বাইরে বেরোচ্ছি ঘুরতে। দেখো বন্ধুরা, একটা ছোট্ট পাপ্পি রয়েছে, কত সুন্দর কিউট, দেখো খুব সুন্দর। এই।
করছে। চলে এসেছো? আচ্ছা চলো।
চলো না, অত দূরটা যায়।
আচ্ছা যাচ্ছি। মাঠে দেখো কত গরু বাছুর চড়ছে প্রচুর পরিমাণে, আর হাওয়াও দিচ্ছে।
দেখুন বন্ধুরা, সেই নীলঘাটটাই চলো। পুকুর অনেক দূর একটু যাবো আজকে।
দেখো এদিকে দেখো মিষ্টি, আমার সোনা মা, এদিকে দেখো। দেখো বন্ধুরা, আমরা মাঠের মাঝখানে চলে এসেছি।
দিদি আমি উঠবে,
দেখো গরু ঘাস খাচ্ছে, প্রচুর গরু রয়েছে মাঠে।
আমি কারণটা একটু হাত বোলাতে চাই।
আমাদের গ্রামের সকলেরই প্রায় অনেক গরু এখানে চড়ছে। আমি একটু জুম করে দেখাচ্ছি,
ওই যে ওই দূরে সাদা গরুটা, ওইটা আমাদের।
দেখো।
দিদি চলো না সেই নীল মাঠটাই যাই।
আচ্ছা আচ্ছা যাচ্ছি।
নীল মাঠ, নীল মাঠ
মাঠে একটু রৌদ্র রয়েছে সেজন্য তোমরা বুঝতেই পারছো আমরা অনেকটা চলে এসেছি।
অতটা যাবো।
শোনো, তুমি কিছু বলো যে তোমাদের কেমন লাগছে আমাদের গ্রামটা, আমাদের গ্রামের মাঠ, জিজ্ঞাসা করো।
আমার খুব ভালো লাগছে।
তুমি বন্ধুদেরকে জিজ্ঞাসা করো
তোমাদের কেমন লাগছে ফ্রেন্ডসরা? আজকের আমি কোথায় যাব জানো? আজকে আমি মামার বাড়ি যাব
তোমার মামার বাড়ি কোথায়?
সোনারপুরে। তোমরা যাবে?
চলে এসো আমার সাথে। বন্ধুরা, আমাদের গ্রামটা তোমাকে ঘুরে ঘুরে দেখাচ্ছি, গ্রামের মাঠঘাট। তো তোমাদের কেমন লাগছে আমাকে প্লিজ কমেন্ট করে জানাবে। এখানে একটা পুকুর মতন রয়েছে, তো উপরে উঠছি আমরা। চলো আস্তে আস্তে ওঠো,
পারবো?
চলো। দেখো কত সুন্দর দেখতে। আসল কথা হলো গ্রামের সৌন্দর্যের কাছে কিছু হয় না। যতই আমরা শহরে যাই, সেখানে বড় বড় সুন্দর সুন্দর নামকরা পার্কে যাই, গ্রাম গ্রামই হয়, গ্রামের সৌন্দর্যের কোনো বিকল্পই হয় না।
একবার নামবে,
দেখো কত সুন্দর,
একবার নামবে, নামবে দেখি একবার, তবে নামবে।
কত সুন্দর দেখতে।
একটু পাতা
আমার ভাইঝি, না নামতে হবে না,
কেন গো
এই পুকুরের ধারের এগুলো একদম নরম মাটি, পা ঢুকে যাবে আর উঠতে পারবে না। ওই যে দূরে দেখা যাচ্ছে স্কুল, দেখতে পাচ্ছ? আমাদের গ্রামটা ঠিক ওই দেখা যাচ্ছে, গাছপালা, ঘর বাড়ি, ওটা আমাদের গ্রাম। তো গ্রামের পাশেই মাঠটা, আমাদেরই ধরতে গেলে এই মাঠ।
বেবি? সেই এবার ওই নীল মাঠটাই চলো, এবার ওই নীল মাঠটাই চলো, এবার ওইটা দেখা।
তো এখানে গ্রামের অনেক মানুষ চাষবাস করে। আজকে ওইদিকে রাস্তা দেখতে পাচ্ছ, দেখাচ্ছি আমি জুম করে। তো ওই যে বটগাছ রয়েছে একটা, খুব সুন্দর দেখতে। ওখানে পাশে একটা রোড রয়েছে।
সেই নীল ওই যে
এইবার আমাদের বাড়ি ফেরবার পালা। তো তোমাদের কেমন লাগলো তোমরা নিশ্চয়ই কমেন্ট করে জানাবে।
আমি
আমার ভাইজি একটু এই দিকটায় যেতে চাইছে, গরুর কাছে যেতে চাইছে। ও পশু পাখি খুব ভালোবাসে। ও বলছে গরুটার গায়ে একটু হাত বোলাবে, তোকে নিয়ে যাচ্ছি। একটু ভয়ও পাই। যাও হাত দাও, আমি আছি তো সোনা, কিচ্ছু করবে না। এই দেখো আমি হাত বোলাচ্ছি, দেখো, দেখেছো? তুমি বোলাবে? ঠিক আছে,
সে পালাচ্ছে তো।
হাত বোলাও। আচ্ছা চলো এবার আমরা চলে যাই।
একটু বলেই
ও দড়ি কাটাও থাকবে, ও আমাদের দেখে ভয় পাচ্ছে হয়তো।
তো তোমার দেখে ভয় পাই না?
হ্যাঁ এই তো আমি দড়িটা ধরেছি, যাও যাও যাও, হাত বুলিয়ে আসো, একটু টুক করে হাত বুলিয়ে দাও।
আমার ওর গলায় লাগছে।
তুমি হাতটা বোলাও, হাত বোলাও। আচ্ছা ঠিক আছে, বুলিয়েছো, চলো।
হ্যাঁ, এক করে লেজটা নাড়া। ওদিকে এখন স্নেক আছে।
এখন বাড়িতে প্রচুর কাজ রয়েছে, গিয়ে সেগুলোকে শেষ করতে হবে। তারপর স্নান করব, তারপরে ঠাকুর পূজা দেবো, খাওয়া দাওয়া করবো, তারপর একটু আবার আসবার চেষ্টা করব। দেখি বাড়িতে গিয়ে যদি একটু ভিডিও বানাতে পারি। তো
দিদি,
এখন আমরা বাড়ি ফিরছি।
ও দিদি দাঁড়া, আমি ওখান থেকে ছুটে ছুটে বেশ আসবো।
বলো।
আর তুমি
যাও। আচ্ছা যাও। আমার ভাইজি, ছোট্ট ভাইজি খুব আনন্দ করছে। ও তো সেভাবে আসে না মাঠে। এই তো দাঁড়িয়ে আছি, আসো। আসতে এই তো কথা বলো।
দেখো বন্ধুরা, চিকেন হচ্ছে।
এটা মিষ্টির জন্য।
আচ্ছা, এটা কি হচ্ছে?
আঝালা। মিষ্টির জন্য আঝালা।
মিষ্টির জন্য। এটা ভাইজি খাবে, ভাইজির জন্য একদম লাইট।
আমি নাচছি, দাও।
আর এটা একটু রিচ আছে। তো দুপুরের রান্না বান্না হচ্ছে এখন, সবাই দেখতেই পাচ্ছ। কি কি রান্না হবে আজকে?
ডাল হয়েছে, তোমার এই মাংস।
আচ্ছা, দেখো বন্ধুরা, আজকের আমাদের দুপুরের মেনু খুবই সিম্পল, দেখতেই পাচ্ছ সকলে। এইমাত্র বাড়ি চলে এলাম মাঠে থেকে। তো দেখতে পাচ্ছ তোমরা সকলে, এখন ঘড়িতে বাজে ঠিক 12টা। তোমাদেরকে দেখিয়ে দিই একবার, দেখো তোমরা সকলে, এখন ঘড়িতে সময় 12টা। এখন ভিডিও আমি এখানেই শেষ করছি, আবার দেখা হবে। সকলে অবশ্যই কমেন্ট করবে, আর আমার ভিডিওগুলি তোমাদের ভালো লাগলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবে, লাইক দিয়ে আমার পাশে থাকবে, এই আশা রাখি সকলের কাছে। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে, ঈশ্বরের কাছে এই প্রার্থনা করি, এই আশা রাখি।